আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ঢাকার যানজট থেকে চলে এসেছি সর্বোত্তরের রংপুর বিভাগের পঞ্চগড় জেলা ভ্রমণ করার জন্য। আজকে আমি পঞ্চগড়ের সকল দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো, আর সেই সাথে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে করে আমার এই একটি ভিডিও দেখেই আপনি সহজে এই পঞ্চগড় থেকে ঘুরে যেতে পারেন। তো ভিউয়ার্স, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। পঞ্চগড় এই জেলার নাম নিয়ে কিছু ইতিহাস রয়েছে। পঞ্চগড়ে ব্রিটিশ আমলে পাঁচটি বিশাল গড় অবস্থিত ছিল। সেই গড়টি হলো ভিতরগড়, মীরগড়, রাজনগড়, হোসেনগড় ও দেবনগড়। এই পাঁচটি গড়ের সমন্বয়ে এই জেলার নাম দেওয়া হয়েছে পঞ্চগড়। আবার ভিন্ন তথ্য মতে জানা যায় যে পঞ্চগড়ের পঞ্চ শব্দের অর্থ পাঁচ আর গড় শব্দের অর্থ বন বা জঙ্গল। সেই সূত্র ধরে এই অঞ্চলের নাম দেওয়া হয়েছে পঞ্চগড়। তো চলুন পঞ্চগড়ের এই ভিডিওটি আজকে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে শুরু করা যাক। যে যেখান থেকেই আসেন না কেন প্রথমেই চলে আসতে হবে কমলাপুর রেলওয়ে স্টেশন। এসে টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করবেন। আর যারা অনলাইনে টিকিট কেটে এসেছেন তারা সরাসরি ভিতরে প্রবেশ করবেন, যেমনটা আমরা করেছি। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে ছয়শো পঁচানব্বই থেকে তেইশশো আটানব্বই টাকা পর্যন্ত। আর আপনি যদি বাসে যেতে চান তাহলে ভাড়া পড়বে নন এসিতে নয়শো থেকে এগারোশো টাকা, আর এসি গাড়িতে ভাড়া পড়বে ষোলোশো টাকার মতো। ভিউয়ার্স, আমরা পঞ্চগড়ের রেল স্টেশন থেকে নেমে তারপরে এই ভ্যান ভাড়া করলাম। একবারে পঞ্চগড় বাস স্ট্যান্ডে যেতে হবে আমাদের ভ্যান দিয়ে। যে দেখুন, আমরা আজকে সাতজন এসেছি, সাতজন একটা ভ্যান নিয়েছি। জনপ্রতি নিব আপনাদের দশ টাকা করে, রিজার্ভ নিতে চাইলে একশো থেকে দেড়শো টাকা নিবে। তো চলুন যাওয়া যাক। কি অবস্থা সবার?
খুব ভালো।
শালম ভাই কি খবর?
বিষয়টা হচ্ছে
কিন্তু আবহাওয়াটা একটু অন্যরকম হয়ে গেছে।
না কোনো।
ওকে, আমরা এখন পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে চলে যাচ্ছি পঞ্চগড় বাস স্ট্যান্ডে। সেখানে গিয়ে প্রথমে আমরা নাস্তাটা সেরে ফেলবো।
ভিউয়ার্স, এখন আমি আছি বর্তমানে পঞ্চগড় বাস স্ট্যান্ডে। এই যে দেখুন পঞ্চগড় বাস স্ট্যান্ড, এখান থেকে চাইলে বাসে করে আপনারা যেতে পারবেন। আর আমরা আজকে যে মাহিন্দ্রা ভাড়া করছি, দেখুন এই যে মাহিন্দ্রা যে ভাড়া করছি, জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া পড়বে, আপনারা যেতে পারবেন মির্জাপুর বাস স্ট্যান্ডে। সেখান থেকে বাকি স্পটগুলো ঘুরবো বা আপনাদেরকে দেখাবো। তো চলুন, আর ওনার নাম্বার আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওনাকে কল করে যেতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বর্তমানে আমি আছি মির্জাপুর শাহী মসজিদ। এই মসজিদের অবস্থান হলো পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে প্রায় তেরো কিলোমিটার ভিতরে। মির্জাপুর বাস স্ট্যান্ড এসে সেখান থেকে দুইশো গজ ভিতরে হেঁটেই চলে আসতে পারবেন, অথবা অটোতে আসতে পারবেন, দশ টাকা নেবে। সেখান থেকে এসে এই যে মির্জাপুর শাহী মসজিদে চলে আসতে পারবেন। এই মির্জাপুর শাহী মসজিদ প্রায় অনেক বছরের পুরনো একটি মসজিদ, এখানে এখনো নামাজ হয়। তো আজকে আমরা চেষ্টা করবো এখানে জুমা নামাজ পড়ার জন্য। খুব সুন্দর একটি মসজিদ, আসলে এখানে আসলে যা দেখতে পারবেন তার চেয়ে বেশি জানতে পারবেন এখানের ইতিহাস। ইতিহাসগুলো শুনলে আসলে অনেক ভালো লাগবে লাগবে আপনাদের। তাই বলবো যে আপনারা এখানে আসবেন। এখানে মির্জাপুর শাহী মসজিদ সহ আরো কয়েকটি স্পট আছে, সেখানে আমরা যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। মির্জাপুর শাহী মসজিদ। মির্জাপুর শাহী মসজিদ বাংলাদেশের নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। এই মসজিদটি আটোয়ারী উপজেলার মির্জাপুর নামক জায়গায় অবস্থিত, আর এই জন্যই এই মসজিদের নামকরণ করা হয়েছে মির্জাপুর শাহী মসজিদ। এই মসজিদটি প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো একটি মসজিদ। মির্জাপুর শাহী মসজিদটি নির্মাণ করা হয়েছে ষোলোশো ছাপ্পান্ন সালে। তবে মসজিদটি কে নির্মাণ করেছেন এটি নিয়ে ঐতিহাসিক মতপার্থক্য রয়েছে। কেউ কেউ বলেন মালিক উদ্দিন নামে মির্জাপুর গ্রামেরই এক ব্যক্তি মসজিদটি নির্মাণ করে থাকেন। তবে এই মসজিদটি মোগল শাসক শাহ সুজার আমলে নির্মাণ করা হয়েছিল। মসজিদের দৈর্ঘ্য চল্লিশ ফুট এবং প্রস্থ পঁচিশ ফুট। মসজিদের দেয়ালগুলোতে খুব সুন্দর করে চিত্র অঙ্কন ও বিভিন্ন কারুকার্য করা হয়েছে। মসজিদটিতে একই সারিতে তিনটি গম্বুজ রয়েছে। প্রতিটি গম্বুজের কোণায় একটি করে মোট চারটি মিনার রয়েছে, যা কিনা দেখতে খুবই সুন্দর দেখায়। আর এই কারণেই মসজিদটির সৌন্দর্য আরো দ্বিগুণ ফুটে উঠেছে।
মসজিদটিতে ফার্সি ভাষার একটি শিলালিপি রয়েছে, যেটা থেকেই ধারণা করা হয় এটি মুঘল আমলে নির্মাণ করা হয়েছে। এই মসজিদটি একসময় ভূমিকম্পে কিছু অংশ ভেঙে যায় এবং ইরান থেকে মসজিদটি সংস্কারের জন্য লোক নিয়ে আসা হয়। মসজিদের পাশেই দেখতে পারবেন এইরকম একটি কুয়া। কুয়াটি এখন ব্যবহৃত হয় না, কুয়াটিকে এভাবে আটকে দেওয়া হয়েছে। এই মির্জাপুর শাহী মসজিদের দেয়ালগুলোতে এত সুন্দর করে চিত্র অঙ্কন করা হয়েছে যা দেখলে আপনার খুবই ভালো লাগবে। এরকম মসজিদ এখন অহরহ দেখা যায় না। এগুলো অনেক পুরাতন একটি মসজিদ, এখনো টিকে আছে।
ভিউয়ার্স, এই যে মির্জাপুর শাহী মসজিদ ঘোরা শেষে এখন আমরা বারো আউলিয়ার মাজার আর মহারানীর বাঁধ ঘুরবো। এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছি, অটো নিয়েছি, এখন ওনার সাথে যাব। উনি আমাদের ঘুরিয়ে আবার এই মির্জাপুর বাস স্ট্যান্ডে নামিয়ে দিবে। ভাড়া কত ভাই?
ভাড়া তিনশো।
ভাড়া তিনশো। আপনারা যদি আমার এই ভিডিওতে ওনার নাম্বার দিয়ে দিব, নাম্বারে কন্ট্যাক্ট করে আসেন তাহলে আমি আরো পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ। ঠিক আছে, ওনার নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো চলুন যাওয়া যাক।
মির্জাপুর শাহী মসজিদ ঘোরা শেষ করে এখন চলে যাচ্ছি বারো আউলিয়ার মাজার। আর যাওয়ার পথেই দেখতে পাবেন এইরকম সুন্দর সুন্দর প্রকৃতি। রাস্তার দুই পাশে এত সুন্দর দৃশ্য দেখলে মনটা জুড়ে যায়।
ভিউয়ার্স, আমার পিছনে এখন যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারো আউলিয়ার মাজার। এটি মির্জাপুর থেকে প্রায় একটু ভিতরে পনেরো মিনিটের রাস্তা। এখানে আসলে দেখতে পাবেন বারো আউলিয়ার মাজার। এই বারো আউলিয়ার মাজার নিয়ে অনেক বড় একটি ইতিহাস আছে, তো চলুন ইতিহাসটা জেনে আসি।
বারো আউলিয়ার মাজার পঞ্চগড় জেলা থেকে মাত্র নয় কিলোমিটার ভিতরে আটোয়ারী উপজেলার মির্জাপুরে অবস্থিত বারো আউলিয়ার মাজার।
এই বারো আউলিয়ার মাজারে দুইটি বাঘ ও দুইটি সাপের অবস্থান ছিল। এই মাজারটি পাহারা দিত এবং কেউ যদি খারাপ উদ্দেশ্যে এখানে আসতো তাহলে বাঘ দুইটি বের হতো। সেই মধ্যযুগ থেকেই নিয়ামতুল্লাহ শাহ ও শেখ গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাই সহ বারো জন অলি চট্টগ্রাম শহরে এসে প্রথম আস্তানা করেন। পরবর্তীতে তারা ইসলাম প্রচার করতে করতে উত্তরবঙ্গের মির্জাপুর ইউনিয়নে আস্তানা গড়ে তোলেন। তাদের মৃত্যুর পর এই বারো জন সুফি সাধককে আটোয়ারীতে সমাহিত করা হয়েছে। আর বারো জনের অলির সমাধিকে কেন্দ্র করে বারো আউলিয়ার মাজার গড়ে উঠেছে।
বারো আউলিয়ার মাজার, এই যে দেখুন বারো আউলিয়ার মাজারের ঠিক পাশে একটি মসজিদ রয়েছে। ওই যে দেখুন একটি মসজিদ আছে এবং এখানে খুব সুন্দর গাছের বাগান রয়েছে, খুবই সুন্দর, দেখলে আসে আপনাদেরকে ভালো লাগবে। আর এই যে পাশে রয়েছে একটি বড় একটি দিঘি, দেখুন এখানে যদি আসেন তাহলে এই দিঘির পাশে বসতে পারবেন। এখানে একটি সিঁড়ি আছে, আপনারা চাইলে গোসলও করতে পারবেন বা উজু করতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা, দেখুন এই যে এখানে একটি সিঁড়ি আছে এবং চারপাশে আপনার হাঁটার জন্য রাস্তা আছে, আপনারা চাইলে চারপাশে হাঁটতে পারবেন। খুব সুন্দর জায়গা, পানিগুলো খুবই পরিষ্কার, আপনারা এখানে চাইলে উজু করতে পারবেন বা গোসল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে গোসল করে পাশে মসজিদ আছে, সেখানে নামাজও পড়তে পারবেন। ভিউয়ার্স, অবশেষে চলে এসেছি মহারানীর বাঁধ। বারো আউলিয়ার মাজার ঘোরা শেষ করে এই যে অটো দিয়ে আবার চলে এসেছি এখন মহারানীর বাঁধ। এই যে দেখুন এটি হলো মহারানীর বাঁধ, এখান থেকে পানি আসতেছে, ওই যে দেখুন ওই পারে যাচ্ছে। আসলে এখানে রাঙামাটি বান্দরবনের মতো দেখার মতো ওইরকম কিছু নাই, কিন্তু প্রতিটা জেলায় কিছু না কিছু থাকে, সেই হিসেবে এখানে অনেক সুন্দর ভিউ আছে, প্রকৃতি আছে, এগুলো দেখার জন্য অবশ্যই আসতে হবে। বাসা থেকে এগুলো উপভোগ করা যাবে না। যদি এগুলো সৌন্দর্য দেখতে চান, উপভোগ করতে চান, তাহলে অবশ্যই এখানে আসতে হবে। আর পঞ্চগড় জেলার মানুষগুলো খুবই সুন্দর, খুবই খুবই ভালো, ভালো মনের মানুষ এবং এখানকার জায়গাগুলো খুবই সুন্দর। এখানে আসলে আশা করছি যে নিরাশ হবেন না। খুবই সুন্দর একটি জায়গা, প্রকৃতিটা আপনাকে মানে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন, চলুন সুন্দর সুন্দর ভিউজ গুলা আপনাদেরকে দেখাই।
ভিউয়ার্স, এখন আমরা চলে এসেছি রক্স মিউজিয়াম। এই রক্স মিউজিয়ামটি এই যে দেখুন স্থাপিত করা হয়েছে উনিশশো সাতানব্বই সালে। যেখানে লেখা আছে উনিশশো সাতানব্বই সাল। প্রতিষ্ঠাতা হলো অধ্যক্ষ ডক্টর নাজমুল হক। এটা অবস্থান হলো পঞ্চগড় সরকারি মহিলা কলেজের ভিতরে, কলেজের ভিতরে এই রক্স মিউজিয়ামের অবস্থান। আপনারা পঞ্চগড় জেলা হতে মানে পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা অটো ভাড়া দিয়ে এই রক্স মিউজিয়ামে চলে আসতে পারবেন। এই দেখুন, তো চলুন এই জায়গার সুন্দর সুন্দর ভিউগুলো আপনাদের মাঝে তুলে ধরি। রক্স মিউজিয়াম বাংলাদেশের একমাত্র পাথরের জাদুঘর হলো এই পঞ্চগড়ে। এই মিউজিয়ামটির অবস্থান পঞ্চগড় সরকারি মহিলা কলেজের ক্যাম্পাসে। ক্যাম্পাসটি ঘিরেই এই রক্স মিউজিয়ামটি তৈরি করা হয়েছে। উনিশশো সাতানব্বই সালে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে অধ্যক্ষ নাজমুল হক এই পাথরের জাদুঘরটি গড়ে তোলেন। এই রক্স মিউজিয়ামের ভিতরে বিভিন্ন রং, আকৃতি এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে পাথর সংরক্ষিত আছে। হাজার হাজার বছরের পুরনো পাথর ছাড়াও এখানে প্রাচীন ইমারতের ইট এবং পোড়ামাটির বিভিন্ন মূর্তি দেখতে পাওয়া যায়।
জাদুঘরের ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের আদিবাসীদের ব্যবহৃত জিনিসপত্র। উন্মুক্তভাবে এখানে বেশ কিছু বড় বড় পাথর সংরক্ষিত করে রাখা হয়েছে। এই রক্স মিউজিয়ামের ভিতরে আছে একটি শাল গাছ দিয়ে তৈরি তিনশো বছরের পুরনো দুইটি নৌকা। নৌকাটির দৈর্ঘ্য প্রায় বাইশ ফুট। বাংলাদেশের মধ্যে আর কোনো পাথরের জাদুঘর নেই, তাই অন্তত একবারের জন্য হলেও ঘুরে যেতে পারেন এই পঞ্চগড়ের ব্যতিক্রমধর্মী পাথরের জাদুঘর থেকে। তবে জেনে রাখা ভালো, এখানে তেমন কিছু না থাকলেও পুরোনো দিনের কম্পিউটার, পুরোনো দিনের ট্যাব এবং টাইপিং মেশিন সহ কিছু জিনিস আছে। এগুলো দেখতে হলে আপনি আসতে পারেন। পঞ্চগড় জেলা ভ্রমণ শেষ করে এখন আমরা পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে এই বাসটিতে করে চলে যাব তেতুলিয়া। আর সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে আশি থেকে একশত টাকা। তো যাওয়ার সময় সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে পাবো এবং আপনাদেরকে দেখাবো। আর তেতুলিয়া গিয়ে আমরা একটি হোটেল বুক দিয়েছি, সেই হোটেল উঠবো এবং তেতুলিয়ার সুন্দর সুন্দর জায়গাগুলো দেখব এবং সেই সাথে দেখাবো আমরা যেই হোটেলে উঠেছিলাম কাজী ব্রাদার্স আবাসিক হোটেল, সেখানকার ভাড়া কেমন, কোন রুমের ভাড়া কিরকম এবং রুমগুলা কেমন সেটা আপনাদের মাঝে তুলে ধরবো এবং তেতুলিয়াতে কোথায় খাবেন, কোন হোটেলের খাবার খুব ভালো, এগুলো নিয়ে বিস্তারিত পরের ভিডিওতে আলোচনা করব।
ভিউয়ার্স, পঞ্চগড়ের ট্যুরের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।